এ বড় আজব প্রকৃতি। রোজ সকালে জেগেই দেখি নানান রঙের, তাহলে এই নাকি মেলা। ভোরবেলায় মুরগ ডাকে, তাই বলে সবাই জাগে। হলেই আলোর বাঁক, রাতে আবার তারার জাগ। এই বন জঙ্গল পাহাড় পর্বত সব ওই তাহারই দান। এই আমার গান। রোদ বৃষ্টি নামে যখন, কৃষক যায় মাঠে তখন, ফুটে যখন সোনার ধান, কৃষক হাসিতে হাসিতে কাটে আমন ধান। নদীমাতৃক দেশ আমাদের, নৌকা নদীর প্রাণ। পাল তোলা এই নৌকা চলে, মাঝি তুলে গান। প্রকৃতির এই মেলায় বেকার তাকে একেলায়। প্রকৃতির এই মেলায় কাজ করে যারা তারাই ভালোবাসা পায়। দেখো দেখি কত কি নানান রঙের মেলা, ফুল থেকে মধু খায় মৌমাছি একেলা। নজরুলের ভাষা প্রাণে জাগায় আশা, কবিগুরুর দীক্ষা, যারা নেয় শিক্ষা তারাই হবে মানুষ, হবে না তো কাপুরুষ। তাই আমাদের প্রকৃতি নানান রঙের খেলা, এই আমাদের মেলা।